সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো তোমরা সবাই অনেক সুস্থ আছো, ভালো আছো। আরও একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন বাজছে ওই 7টা মতো, আর আজ বৃহস্পতিবার। সকালবেলায় ব্যালকনিটা জল দিয়ে ধুয়ে দিয়েছি, আর এই যে মেলেছি কতগুলো ঘরের তোলা শাড়ি। তো শাড়িগুলোতে যাতে ধুলোবালি না উড়ে যায় সেই জন্যই সকাল সকাল ব্যালকনিটা ধুয়ে দিয়েছি। আর আজকে না সকাল থেকেই দেখো কেমন ঝলমলে রৌদ্র বেরিয়েছে, কিন্তু এইটা না কিছুক্ষণই চলবে, তারপরেই একবার মেঘলা হবে, আবার রোদ বেরোবে, এই তো চলতে থাকবে সারাদিন। গতকাল কিছু জামা কাপড় কেচে শুকিয়ে রেখে দিয়েছি, একবারে সব ভাঁজ করে না তুলে রাখবো। আর বিয়ে বাড়িতে যাওয়ার পরে না কাজের অন্ত নেই, দুদিন ধরে এই সবই করে চলেছি। আর দেখো সকালবেলায় কি একটা বাজে ঘটনা ঘটে গেল, সমস্ত ভালো শাড়িগুলো জলের মধ্যে পড়ে গেল। একেতে বর্ষাকাল, এই রোদ এই বৃষ্টি করতে করতে সারাদিন কেটে যায়, তারপরে দেখো ভালো শাড়িগুলো জলে ভিজে গেল। তো অন্যান্য জামা কাপড় জলে ভিজলেও চলে, কিন্তু এই যে ঘরে তোলা কাপড়, আবার ব্যাগ দেখছো, এই সমস্ত যদি ভিজে যায় না তো টানাটানি করা খুবই মুশকিল। তাছাড়া তো সকালবেলা রান্নাবান্নাও আছে, এইসব নিয়ে তো আর বসে থাকলে চলবে না। তাছাড়াও আজকে না দুজন কাঠ মিস্ত্রিও আছে, তো তাদেরকে খাবার দিতে হবে, তো রান্নাবান্নাও একটু বেশি পরিমাণেই করতে হবে, আর একটু টাইমও কিন্তু বেশিই লাগবে, খেতে দেওয়া, থালা বাসন মাজা যা হয় আর কি। তো এই যে আবার একটু এক্সট্রা কাজ বাঁধিয়ে নিলাম। আসলে আমারই ভুল, আমি ভালো নতুন তারটা রেখে পুরনো তারে জামা কাপড় মেলেছিলাম, আর সেই জন্যই এই দুর্দশা। বেশ কয়েকদিন পর কিন্তু আজকে বিছানার চাদরটা তুললাম। তো অনেক দিন ধরে বিছানা চাদরটা পাল্টাবো পাল্টাবো করছিলাম, তো সময় সুযোগ হচ্ছিল না, সেই জন্য না তোলা হচ্ছিল না। আজ বিছানার চাদরটা পাল্টাবো, সাথে এই যে জানালার কাছের গ্রিলগুলো না পরিষ্কার করে দিচ্ছি, এগুলোতে ধুলো জমে গেছে। তো ভাবলাম আজকে যেহেতু চাদর তুলবো তো একটু পরিষ্কার করে নিই। আর এই দেখো বন্ধুরা, সাথে কিন্তু একটা নতুন কাজও করব। নতুন বলবো না, আমার ঘর রং করার আগে এই দেখছো একটা ছেঁড়া শাড়ি আমি খাটের ওই পাশটায় দিয়ে দিচ্ছি। তো এটা আমার ঘর রং করার আগেও ছিল, তো ঘর রং করার পরে আর দেয়া হয়নি। তো সেদিন দেখলাম যে খাটের সাইডটায় না ধুলো পড়ে গেছে, আর খাটের যে কোনোটাই না সহজে হাত যায় না, সেখানে কিন্তু পরিষ্কার করাও হয় না। আর সেই জন্যই না একটা পুরনো শাড়িকে খাটের মাপ করে ছিঁড়ে নিয়েছিলাম, তো তোষকে গুজে শাড়িটা ঝুলিয়ে দেবো, তাহলে ধুলোবালি কিন্তু খাটের দেয়ালটায় সরাসরি লাগবে না। আর এই যে কাপড়টা দিয়ে দিলাম, এই কাপড়টা 2 মাস অন্তর বলো 1 মাস অন্তর পরিষ্কার করলেও কিন্তু হয়। তো আমি এইভাবেই খাটের এক সাইডটা ধুলোবালি মুক্ত রাখি। আর এখন দেখো বিছানার চাদরটা সুন্দর করে পাড়া হয়ে গেছে। আর এখন একটু টান টান করে পরিপাটি করে রেখে দেব। আর যেহেতু বর্ষাকাল, তো কাদার ভয়ে কিন্তু সাদা কালারের বিছানা চাদর পারলাম না, তো এই ধরনেরই একটা বিছানা চাদর পেরে রাখলাম। আর এখন একটু চার সাইডটা গুজে দেবো, তাতে বিছানাটা কিন্তু আরও টান টান থাকবে। আর ছেলে যেহেতু উঠে সবসময় খেলাধুলা করে, আবার মাঝে মাঝে পড়তেও বসে, সেই জন্য চার সাইডটা গুজে না দিলে হয় না। আর তুলে রাখা বিছানার চাদর, বালিশের কাভার এটাও একবারে কেচে দিলাম। যেহেতু ভালো রোদ বেরোচ্ছে তাই জন্য আর গুছিয়ে রাখলাম না। আর এরই মাঝে না আমি একবার ছাদে এসেছিলাম, তো দেখো জলে ভেজা শাড়িগুলো আবার রোদে দিয়ে গেছি। আসলে ভীষণ রোদ বেরোচ্ছে, সেই জন্য থাকতে না পেরে দিয়েই গেলাম। বর্ষাকাল তো যত তাড়াতাড়ি জামা কাপড় শুকিয়ে নিয়ে যায় ততই কিন্তু ভালো, নাহলে সারাদিন এই ভেজা জামা কাপড় নিয়ে টানাটানি করতে হয়। আর আমার ছাদে দেখেছো বন্ধুরা, একটাও কিন্তু তার নেই। তো দেখো আমি কি কায়দা করে একটা তার বানিয়েছি। সংসারের পুরুষ মানুষ যদি সংসারের প্রতি উদাসীন হয় তাহলে কিন্তু বাড়ির মহিলাদের মাথা থেকে অনেক রকম বুদ্ধি বার করতে হয়। তো আমারও এরকমই একটা কাজ এখানে দেখো, তার বলতেই তো শাড়ির পাড় ছিঁড়ে তার বানিয়েছি আর মাঝখানে দুটো বাঁশ দিয়ে উঁচু করে রেখেছি। কি করব, নেই মামার থেকে কানা মামা কিন্তু অনেক ভালো। তো জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো, সেইগুলো নিয়ে আসলাম। আর এগুলো এখন রেখে দেব। এখন তো আর সময় নেই, সকালবেলা রান্না বান্না করতে হবে, তো তাই জন্য খাটের উপর ছড়িয়ে রেখে গেলাম। জামা কাপড়গুলো একটু ঠান্ডা হয়ে যাক, তারপর এসে ভাঁজ করব। তো এই যে রান্নাঘরে এসেছি আর সমস্ত কিছু কিন্তু গুছিয়ে নিয়ে এসেছি। রান্না করতে বসে বারে বারে উঠতে কিন্তু একদম ভালো লাগে না, তো সব কিছু চেষ্টা করি গুছিয়ে নিয়ে আসার। তারই মাঝে কিন্তু দু একটা জিনিস এমন হয় যে থাকে না, আবার যেতে হয় বড় ঘরে আনতে। তো অনেক দিন বাদে আবার এই রান্নাঘরটায় আসলাম। আর জ্বালানি ধরাতে না অনেকটা টাইম লাগছিল, যেহেতু বর্ষাকাল উনুন ভেজা থাকে, তাই জন্য অনেকটা টাইম কিন্তু জ্বালানি ধরাতে এখানে লেগে গেছে। আর আজকে রান্নাবান্না দেখো, এই যে মাসকলাইয়ের ডাল করেছি লাউ দিয়ে, আর বাটা মাছ হবে আলু কচু দিয়ে, আর এই যে কাঁকরোল ভাজা। তো আজকে সিম্পল রান্না বান্না, কিন্তু পরিমাণে অনেক, তো সবজিটা একটু বেশি বানাতে হয়েছে, টাইমটাও একটু বেশি কিন্তু লেগেছে। আর বাইরেটা দেখো ঝলমলে রোদ বেরোচ্ছে একবার, আবার একটু অন্ধকার হয়ে যাচ্ছে। জামা কাপড় মেলা রয়েছে ছাদে, তো একটু টেনশানও আছে।
আর আমার রান্নাবান্না মোটামুটি এখানে কমপ্লিট হয়ে গেছে, তো গোছগাছ করে নিয়ে চলে যাব বড় ঘরে। আর আজ সকালবেলা রান্নাবান্না হয়েছিল না, তো সকালে পাস্তা বানিয়েছিলাম, বেশিরভাগটাই ছেলেকে দিয়েছি আর সামান্য পরিমাণে খেয়েছি। তাতে না এখন পেটের মধ্যে ছুঁচো ডন দিচ্ছে। তো দেখো দুধ জালটা বসিয়ে দিয়ে গেলাম। আর এটা না এমনিতেই সুন্দর সরবেতে থাকবে, যেহেতু কাঠ দিয়ে জাল দিয়েছি তো আর জাল দিতেই হবে না। সবাইকে খাবার দিয়ে থালা বাসন মেজে ঘষে একেবারে উপরে চলে এসেছি। সকালবেলায় তাড়াহুড়োয় ব্যালকনিটা তো ধুয়ে চলে গেছিলাম, কিন্তু ঘরটা না মোছা হয়েছিল না। তো পাপোশগুলো এখন ভালো করে ঝেড়ে নিয়ে যাচ্ছি, যেটুকু ধুলো আছে একদম পরিষ্কার করে নিয়ে গেলাম। আর ঘরটা আবারও করে একটু ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু এখন ঘর মুছবো তো ঘরটা আরও একবার ভালো করে ঝাড় না দিলে হবে না, কারণ দেখবে অনেক সময় ঘরে ধুলো থাকে, তো ধুলোর মধ্যে ঘর মুছলে কিন্তু দাগ থেকে যায়। তাই জন্য ঘর মোছার আগে ঘরটা সুন্দর করে ঝাড় দেওয়া অবশ্যই দরকার। তো আমি এখানে সেই কাজটাই করছি। বেশ কয়েকদিন আগে মাথায় হেনা করেছিলাম, তো দেখো ডাইনিং টেবিলের ওপর বসে তো হেনাটা করেছিলাম, হেনা দাগ পড়েছে কিন্তু সেটা না কিছুতেই উঠছিল না, এমনকি কলিং দিয়ে পরিষ্কার করার ফলেও কিন্তু উঠছিল না। তো বেশ কয়েকদিন ধরে একটু একটু করে মুছছি, তো অনেকটা উঠেছে। তো আজকে ভাবছি না একটু সার্ফ দিয়ে পরিষ্কার করব, তাহলে যদি দাগটা ওঠে। আর কয়েকদিন আগে টেবিল কাভারটা তুলে রেখেছি, তো টেবিল কাভারটা টেবিলের তুলনায় একটু ছোটই হয়েছিল আর বারে বারে উড়ে না পড়ে যাচ্ছিল। আর তোমাদেরকে তো দেখিয়েছিলাম, এই করে আমার একটা প্লেটও কিন্তু ভেঙে গেছে। আর সেই জন্যই ডাইনিং টেবিল থেকে কাভারটা তোলা। তো এই যে সার্ফ দিয়ে পরিষ্কার করলাম, তাতে কিন্তু অনেকটাই উঠে গেছে। তো এইভাবে মুছতে মুছতে পুরোটাই হয়তো বা উঠে যাবে। ডাইনিং টেবিলটা আমার মোছা হয়ে গেছে। এখন টেবিলের উপর জলের বোতল জগটা রেখে দিলাম। তারপর বাকি ঘরগুলোও মুছে নিয়েছিলাম। তো সকালবেলা ব্যালকনিটা মুছেছিলাম, আর এখন ঘর আর বারান্দা দিয়ে সুন্দর করে কিন্তু মুছে নিলাম। তো বন্ধুরা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে দিও। আর বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যেও। আর ঘরটা মোছার পরে দেখো শুকিয়ে গেছে, তো পাপোশগুলো যার যার জায়গায় আবার ঠিকঠাক মতো রেখে দিলাম। আর বাইরে দেখো বন্ধুরা, বলেছিলাম আমাদের বাড়িতে মিস্ত্রি কাজ করছে, তো চলো তোমাদের দেখিয়ে দিও। দেখো দরজাটা লাগানো হয়ে গেছে, এখন জানলাটা লাগাচ্ছে। তো আজকে কাঠের কাজ মোটামুটি হয়ে যাবে, এরপরে কাঠটা রং করতে হবে, আর তারপরে আস্তে আস্তে ভেতরের কাজ কিন্তু আবার শুরু হবে।
ঘরের কাজ টুকিটাকি সেরে নিয়েছি। আর এই দেখো এখন জামা কাপড়গুলো ভাঁজ করতে বসে পড়েছি। তো সারাদিন আজকে আমার এই করতেই চলে গেল। 2 ঘন্টার জন্য বিয়ে বাড়িতে গিয়েছিলাম, আর দেখো সারাদিনের পরিশ্রম। তো এই রকম বিয়ে বাড়িতে যাওয়ার থেকে না যাওয়াই ভালো। 2 ঘন্টার জন্য গিয়েছি আর দুদিন ধরে এই যে শাড়ি জামা কাপড় নিয়ে পড়েছি। এইগুলোর আজকে একটা ব্যবস্থা নিয়েই ফেলবো, কারণ ছেলের রুটিন দিয়ে দিয়েছে, তো পরীক্ষার সামনেই ওকে আবার পড়াতে হবে। তো এইসব নিয়ে যদি বসে থাকি তাহলে ছেলের পড়ার কিন্তু অনেকটাই ক্ষতি হয়ে যাবে। সেই জন্যই দেখো আজকে সারাদিন হলেও এই সমস্ত কাজগুলোই আমি কমপ্লিট করে নিচ্ছি। ভাবছি কাল থেকে ছেলেকে আর স্কুলে পাঠাবো না, পরীক্ষার সামনে স্কুলে তেমন ক্লাসও হয় না। তো এই তো কাজকর্মগুলো কমপ্লিট করে নিলাম। আর এখন জায়গা মতো জামা কাপড়গুলো ঠিকঠাক করে গুছিয়ে রেখে দেব। আর বিছানার চাদরও শুকিয়ে গেছিলো, তো সেটাও ভাঁজ করে নিয়েছি, তো ওটাকেও তার জায়গা মতোই রেখে দিয়েছি। আর জানো তো বন্ধুরা, সেই যে দুপুরবেলা দুধটা উনুনে রেখে গেছিলাম, তো তোলার কথা ভুলে গিয়েছিলাম, তো এখন দুধটা নিতে এসেছি। আর এই যে দেখো রাতের বেলায় রুটি করছি, তো এখন 8টা মতো বাজে। আয়ুষ পড়তে গেছে, তো ওর আসতে আসতে 8:30 বেজে যাবে, ততক্ষণ আমার রুটি করা হয়ে যাবে। তারপর ও আসলে কিন্তু খেতে দিয়ে আবার বই নিয়ে বসানো আছে। তো দেখো আমার এখানে সব কটা রুটি প্রায় করা হয়ে গেছে। তো রুটি করেই না বাড়িতে দুজন অতিথি এসে থাকে, তাদেরকে খাবার দিয়ে দেব। তারপর কিন্তু ওদের বের করে গেটটা আটকে দেবো। এই দেখো দুজন অতিথি, দুজনাকে দুদিকে খেতে দিয়ে দিলাম, না হলে মা বেটি আবার মারামারি শুরু করে দেবে। তো ওদেরকে খেতে দিয়ে আবার একটু বসেও থাকতে হয়, না হলে কিন্তু মারামারি শুরু করে দেয়। তো বন্ধুরা আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।